কারো হাতে লাঠি নাই, কারো হাতে বন্দুক নাই, কারো হাতে কোনো ধরনের বোমা বা কোনো ধরনের উস্কানি দেওয়ার মতো, রাষ্ট্রকে মানে বিপদগ্রস্ত করার মতো কোনো এলিমেন্ট নিয়ে তারা নামে নাই। কিন্তু তাদেরকে কেন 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 তাদের উপরে লাঠি প্রহার করা হয়েছে, তাদের মাথা কেন ফাটানো হয়েছে? আমি রক্তাক্ত ছাত্রছাত্রীদেরকে দেখেছি, এটা কেন করা হয়েছে? এটা গুরুতর অন্যায়। এবং এইরকমভাবে যদি সরকার মনে করে এই ন্যায্য দাবিকে তারা দাবিয়ে রাখা যাবে, এটা ভুল, এটা ভুল। তারুণ্য কখনো মাথা নোয়ায় না, তারুণ্য কখনোই থেমে যাবে না, তারুণ্যকে কখনোই শিকল দিয়ে আটকে রাখা যাবে না।
আমরা দেখেছি হাইকোর্ট থেকে একটি রায় আসছে যেটা চার মাসের জন্য স্থগিত করা হয়েছে, তার মানে আঠারোর পরিপত্রটাই বহাল আছে। তারপরেও আপনারা যে আন্দোলন সংগ্রাম করছেন, এর প্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে আপনারা যেহেতু আদালতের রায় হয়ে গেছে, তারপরেও যেই আন্দোলন সংগ্রাম যেহেতু করছেন, তার মানে আপনারা আপনাদের লিমিট ক্রস করছেন, কি বলবেন?
লিমিট ক্রস করা, লিমিট ক্রস কোনটাকে বলে? একজন শিক্ষামন্ত্রী বলি আর স্বরাষ্ট্রমন্ত্রী বলি বা মন্ত্রণালয়ের মন্ত্রীদের ক্যাবিনেটের যে কেউরই বক্তব্য যদি এরকম হয় যে সাধারণ শিক্ষার্থীরা লিমিট ক্রস করছে, শিক্ষার্থীরা আবার কিসের লিমিট ক্রস করবে? শিক্ষার্থীরা তো ন্যায্য দাবিতে রাস্তায় নামছে, তারা তাদের অধিকারের কথা বলতেছে, তারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলতেছে, তারা সবসময় তারা একদমই শান্তিপূর্ণ অবস্থানে তারা আছে, তারা কোনো লিমিট ক্রস করে নাই, বরঞ্চ প্রশাসন লিমিট ক্রস করছে। প্রশাসন লিমিট ক্রস করে আজকে ছাত্রছাত্রীদের গায়ে লাঠিচার্জ করছে, ছাত্রছাত্রীদের মাথায় আঘাত করছে, ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ আন্দোলনকে বিনষ্ট করার জন্য, ছাত্রছাত্রীদের আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, ভিন্ন উস্কানিমূলক বিভিন্ন ট্যাগ দেওয়ার জন্য প্রশাসন লিমিট ক্রস করেছে। প্রত্যেকটা ন্যায্য দাবির পিছনেই যৌক্তিক কারণ থাকে। আজকের এই শিক্ষার্থীদের আন্দোলনটা একটা যৌক্তিক আন্দোলন, তারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতেছে, বৈষম্যের বিরুদ্ধে তারা আওয়াজ তুলতেছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন যে এই ন্যায্য দাবিতে আজকে যারা রাস্তায় নেমেছে, যে সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকে একদমই সাধারণ বলবো, কারণ তারা কোনো রাজনীতির সাথে যুক্ত না, তারা দেশবিরোধী কোনো চক্রান্তের সাথে যুক্ত না, তারা রাষ্ট্রবিরোধী কোনো চক্রান্তের সাথে যুক্ত না। তাদের ন্যায্য দাবির বৈষম্যের বিরুদ্ধে তাদের এই আন্দোলনের উপরে কেন প্রশাসন হামলা চালিয়েছে, প্রশাসন কেন তাদেরকে পিটিয়েছে? কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী থেকে শুরু করে দেশের বিভিন্ন জেলায় ছাত্রদের উপর, নিরীহ ছাত্রদের উপরে তারা কেন হামলা চালিয়েছে? এটা অত্যন্ত নিন্দনীয়, ন্যাক্কারজনক এবং কাপুরুষ মানে কাপুরুষতার একটা প্রশাসনের ব্যবস্থাকে ইশারা করে। আজকে এই শিক্ষার্থীদের উপরে কেন হামলা চালাবে, কেন হামলা চালাবে? তারা তো প্রশাসনের উপর কোনো হামলা চালায় নাই, তারা কোনো কোনো বাহিনীর উপর হামলা চালায় নাই, তারা ন্যায্য দাবিতে, একদমই ন্যায্য দাবিতে তারা দাঁড়িয়েছে।
আপনারা আজকে দেখেন শান্তিপূর্ণভাবে এখানে শাহবাগে শিক্ষার্থীরা অবস্থান করছে, দেশের প্রত্যেকটা জায়গায় শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল। এই শিক্ষার্থীরাও থামবে না, তাদের ন্যায্য দাবি যতক্ষণ না পর্যন্ত তারা আদায় করতে পারে ততক্ষণ পর্যন্ত তাদের এই সংগ্রাম চলবে।
আমরা সবসময় আমাদের দাবি দাওয়া যা কিছু আছে রাজপথে আদায় করেছি এবং এই জন্য আমরা এখানে এসেছি। এখন আমাদের আশা থাকবে এটাই যে সবাই আমাদের এই যে ন্যায্য দাবিটা এটা মেনে নিবে, এতটুকুই। এবং আমাদের আদালতের প্রতি যথেষ্ট সম্মানবোধ আছে এবং আমাদের সরকার সবার প্রতি সম্মানবোধ রেখে আমরা এখানে বসেছি। এখানে কেউ কারোর পরে অবিচারও করছে না বা কেউ কারোর সাথে কোনো রকমের দুর্ব্যবহারও করছে না, যেটা অনেকে এখানে বলতেছে যে আমরা নাকি মুক্তিযোদ্ধাদের মানে সাথে কোনো রকম রুড আচরণ করছি বা এরকম কোনো কিছু। এখানে কেউ কারোর সাথে কিছু করছে না। আমরা বরং তাদের জানাচ্ছি যে তারা আরো আমাদের সাথে আসুক, তারাও এই বৈষম্যের বিপক্ষে কথা বলুক। কারণ আমরা যে একাত্তর সালে যুদ্ধ করলাম এটা তো বৈষম্যের বিপক্ষে মানে বিপক্ষে যুদ্ধটা ছিল, তাই না? সরকারি চাকরিতে পাকিস্তানিদের সুযোগ ছিল বেশি, সবসময় সবকিছু দেখা গিয়েছে যে সব রকমের রিপোর্টে তারা অনেক সুযোগ পেয়েছে এবং তার প্রেক্ষিতে আমাদের যুদ্ধটা হয়েছিল, দেশ স্বাধীন করা হয়েছিল। এখন যদি একটা মানে চাকরিতে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা থাকে, এটা তো আসলে কখনোই মেনে নেওয়া যায় না যে সরকারি চাকরিতে একশো জনের ছাপ্পান্ন জন আপনার হচ্ছে কোটা কোটার মাধ্যমে আসবে। তো এটা তো আসলে মানে এটা তো আসলে কখনোই মানে ন্যায্য হয় না।
তারপরও যদি সর্বোপরি যদি এরকম হয় যে এই রায় যদি আসলেই বহাল থাকে এবং এই কোটাও যদি থেকে যায়, তাহলে আসলে ভবিষ্যতে বাংলাদেশ আসলে কি ধরনের সমস্যায় মুখোমুখি হতে পারে বলে আপনি মনে করেন?
যারা হচ্ছে পরিশ্রম করে যে আমরা, এটা তো মানে একদম জেনারেল একটা কথা যে আমরা যখন পরিশ্রম করে একটা চাকরিতে বসবো তখন কি দেখা যাবে যে আমরা হচ্ছে সুযোগ পাচ্ছি না, কিন্তু কোটার খাতিরে অনেকে সেটা সুযোগ পেয়ে যাচ্ছে। এটা কি কখনো কোনো জায়গার একটা মানে সাধারণ বিচার হয়? মানে এই কোশ্চেনটা তো আমাদের আসলে করা উচিত, কারণ আমাদের কাছে তো এই কোশ্চেন করা আসলে কোনো মূল্য নাই। কারণ এটা তো সবাই জানে যে কোনটা ঠিক কোনটা বেঠিক, কেন আমরা এখানে বসে আসছি এটাও তো সবাই জানে।
আপনি কি মনে করেন এই যদি কোটার মাধ্যমে কোনো অযোগ্য লোক চলে আসতে পারে কিনা?
অবশ্যই পারে, কেন পারবে না? এটা তো স্বাভাবিক। কোটার মাধ্যমে পারে, কোটা না থাকলে অনেক দুর্নীতিবাজ থাকে না, সব জায়গায় তো থাকে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা পরিশ্রম করে যেন আমাদের জন্য প্ল্যাটফর্মটা খুলে দেওয়া হয়, যে আমরা যোগ্যতার বিচারে এখানে আসবো, মেধার বিচারে আসবো, কেন কোটার বিচারে আমরা এখানে আসবো? এবং আমরা কিন্তু কখনো বলতেছি না যে পুরা কোটা সিস্টেম বাতিল করে দেওয়া হোক, আমরা কিন্তু সংস্কারের কথা বলছি এখানে, যেটা সব জায়গায় মিডিয়া কভারেজে দেখানো হচ্ছে না। সেখানে বলা হচ্ছে যে স্টুডেন্টরা পুরা কোটার বিপক্ষে, কই আমরা তো কোনো প্রতিবন্ধী হোক কিংবা যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা পিছিয়ে পড়া জনগণ তাদের বিপক্ষে বলছি না। সংবিধানে যতটুকু বলা আছে, সংবিধানে যে অধিকার দেওয়া আছে সেটার প্রেক্ষিতে আমরা বলছি যে আমাদের দাবি যেন মেনে নেওয়া হয়। কারণ সংবিধানে এটাও বলা আছে যে সমতা থাকবে। সেখানে আমি যদি পরিশ্রম করে আমি আমার ন্যায্যটুকু না পাই, এটা তো কখনো হয় না, তাই না? এটাও তো অবিচার। তো সেজন্য আমরা সবাই এখানে আছি এবং আশা করা যায় যে আমাদের এই যে পথে পথে থাকা প্রত্যেকদিন এখানে, আমি হচ্ছে ধানমন্ডি থেকে পাঁচ কিলোমিটার হেঁটে আসছি এখানে, তো এভাবে যে আসা প্রত্যেকদিন এখানে বসে থাকা, এগুলো তো মানে আশা করি যে এটার কোনো না কোনো রকমের একটা ফল হবে।
আপনি যদি মুক্তিযোদ্ধার আপনি যদি মুক্তিযুদ্ধের নাতিপুতি হতেন বা মুক্তিযোদ্ধাদের কোনো সন্তান হতেন, সেক্ষেত্রে আপনি কি আপনার এই অবস্থানে অটল থাকতেন?
অবশ্যই থাকতাম, কারণ আমাদের মুক্তিযোদ্ধা অনেক মানে কোটা সহ অনেক আমাদের ফ্রেন্ডরাও আছে যারা এই আন্দোলনে আসছে, এখানে এখন উপস্থিত নেই, কিন্তু আমার সাথে পরে আমার ব্যাচমেট যার মুক্তিযোদ্ধা কোটা আছে এবং সে আমাদের আন্দোলনে আমাদের সাথেই এখানে বসে আছে, মানে বসেছিল একটু আগেই। তো এটা তো স্বাভাবিক কথা, এখানে যে মানে থাকলে যে সে আসতে পারবে না এমন তো কোনো কথা নেই।
প্রিয় দর্শক, যে যারা যারা আপনারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইভটিকে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন বর্তমানের শাহবাগে কি কি পরিস্থিতি বিরাজ করছে।
এর আগে কিন্তু পুলিশ।